যাই হোক, আসলে আপনি আপনার কি মনে হয় মানুষ কোনটা বেশি খোঁজে? স্বস্তি খোঁজে না টাকা পয়সা খোঁজে? আপনার এই রিসোর্টে আসার পর কি মনে হচ্ছে?
আসলে মানুষ দুইটাই খোঁজে। মানুষ যখন টাকা পিছনে দৌড়ায়, টাকা যখন যথেষ্ট পরিমাণ সে আর্ন করে, তখন তার একটা অপূর্ণতা থেকে যায়। তখন কি অপূর্ণতা? তখন সে মনে হচ্ছে একটু শান্তি দরকার, স্বস্তি দরকার। আর আলহামদুলিল্লাহ এই জায়গাটা আসলে আপনারা বুঝতে পারবেন শান্তিটা জিনিস কি। মনোমুগ্ধকর বাতাস, যে আজ সারা বাংলাদেশে তাপদাহ চলছে, বুঝতেই পারবেন না যে কি কোন ধরনের তাপদাহ। এখানে আসলেই প্রচন্ড বাতাস, শান্তি, কোনো ধরনের কোনো ঘাম ঝরবে না, মনে হবে না কোনো তাপদাহ চলছে বাংলাদেশে।
তাহলে আপনি কি বলতেছেন যে মানুষ টাকাও খুঁজতেছে, প্রশান্তিও খুঁজতেছে। কিন্তু আমার আমার একটা জিনিস মনে হয়, আমি এই যে এর সাথে একটা বিষয় একটু অ্যাডজাস্ট করতে চাচ্ছি। আপনার টাকা হলে কিন্তু হাতে সময় পাবেন না। এটা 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 কিরকম বাস্তবতার সাথে মিল আছে?
হ্যাঁ, অনেকেরই আছে।
টাকা হলে কি সত্যি কি হাতে সময় পাওয়া যায় না? না সময়টা নিজে তৈরি করে নিতে হয়? আপনার কি মনে হয়?
সময়টা নিজেকে তৈরি না করে আলাদাভাবে তৈরি করে নিতে হবে, বের করে নিতে হবে। মানুষের একটা তো চিন্তা ভাবনা থাকে যে আমি রুটিন ভাবে চলতে হয়। আপনি যখনই বেরুটিন ভাবে চলবেন তখনই আপনার একটা উচ্ছৃঙ্খলা জীবনযাপন তৈরি হয়ে যাবে। তখনই আপনার ফ্যামিলি থেকে দেখা যাচ্ছে আপনি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, অশান্তি তৈরি হয়ে যাচ্ছে, আপনার কাজের ক্ষেত্রে অশান্তি তৈরি হয়ে যাচ্ছে। সেই জন্য মানুষের একটা সবসময় উচিত তার চলাচল একটা রুটিন মাফিক চলা, যে আচ্ছা সারাদিন আমি বের হলাম, এই এই কাজগুলো করবো, মন থেকে একটা রুটিন তৈরি করে নেওয়া, তাহলে সে মানুষ অতি সহজে সাকসেসফুল হবে সে, এবং টাকা এবং শান্তি দুটাই পেতে পারবে।
আ আরেকটা বিষয় এটার সাথে অ্যাডজাস্ট করতে চাচ্ছি স্যার, আ সদর স্যার। আসলে আমার জানার অনেক বিষয় থাকে, অনেক আগ্রহ থাকে। একটা মানুষ পরিপূর্ণ কখন হয়? বিয়ের আগে কি সে পরিপূর্ণ থাকে না বিয়ের পরে পরিপূর্ণ থাকে? এই জায়গায় দুই টা দিক আছে। ইসলাম একটা কথা বলে আর বর্তমান সমাজ কিন্তু আরেকটা কথা বলে। আপনি এই জায়গায় কোনটাকে গ্রহণযোগ্য মনে করবেন?
আমি প্রায়োরিটি দেবো ইসলামকে।
আচ্ছা।
আমরা ইসলাম যেভাবে চলতে বলছে, আমরা মনে করি সেই ইসলামভাবে চললেই আমাদের জীবনটা যে পরিপূর্ণ কথা বললেন সেটাই আসবে। কারণ ইসলাম বলেছে যে একটা একটা নারী যখন আঠারো বছর বয়স হবে তাকে বিয়ে শাদী দেবো, একটা ছেলে যখন বাইশ বছর হচ্ছে তাকে বিয়ে শাদী দেবো। তাহলে ইসলাম মনে করছে সে হয়তোবা সে পরিপূর্ণতা হয়ে গেছে।
ইসলাম পরিপূর্ণ যদি না মনে করতো তাহলে সেটা গ্রহণ বলতো না। আমরা কি করতেছি? আমরা মেয়েকে আঠারো বছর আগেই বিয়ে দিচ্ছি, ছেলেকে পঁচিশ তিরিশ, যে যেভাবে তার ক্যারিয়ারটাকে গঠন করতে পারতেছে সে সেভাবে ফিউচারটা তৈরি করে নিচ্ছে। কিন্তু বর্তমানে আমরা ইসলামের বিরোধিতা, ইসলামের বিরোধিতা বলবো না, এটা মানুষের ভেতরে একটা আধুনিকতা কালচার শুরু হয়ে গেছে।
আপনি আমি জানি না আপনি ঢুকার সময় এই জায়গায় লক্ষ্য করছেন কিনা, এই জায়গায় কিন্তু আপনি যে যে কথাটা উল্লেখ করছেন এটা এটা থেকে কিন্তু একটু ডিফারেন্ট আছে। আমি এই জায়গায় সবাই ফ্যামিলি দেখলাম, সবাই ফ্যামিলি নিয়ে কিন্তু আসছে।
হুম।
আর এই বিষয়টা খুব দেখে খুব ভালো লাগছে। আসলে মানুষ মনে হয় দিনকে দিন আসলে ইসলামের দিকে অগ্রসর হচ্ছে। আপনার কি মনে হয়?
সময়, স্থান, কালভেদে আপনাকে বিবেচনা করতে হবে। আপনি যে সময়টা উল্লেখ করেছেন, হ্যাঁ, এই সময়টা ফ্যামিলি নিয়ে মানুষ আসে। আপনি, আমি কিছুদিন আগে একটা কথা বলছি, আপনি সকালে, দুপুরে, বিকাল টাইমে এখানে আসেন, আপনি অসংখ্য এইসব জায়গায় দেখবেন যে সিঙ্গেল, একজন ছেলে একজন মেয়ে বসে আছে। তখন স্থান কালভেদে, এখন স্থান কালভেদে আপনাকে পার্থক্য তৈরি করতে হবে যে আমরা ইসলামের মধ্যে আছি নাকি ইসলামের বাইরে আছি।
তাহলে একটা কথা বলি, তাহলে আমরা যদি এটাকে পরিবর্তন করতে চাই তাহলে আমাদের কি করণীয় দরকার, আমার ফ্যামিলির কি করণীয় দরকার, আপনার কি মনে হয়? এটা কি বা স্কুল প্রতিষ্ঠানে শিক্ষণীয় দরকার, না এটা ফ্যামিলিভাবে এই শিক্ষাটা পাওয়া যাবে, কোনটা?
আসলে এই এই শিক্ষাটা হলো ফ্যামিলিগতভাবেই পেতে হবে। আপনি শিক্ষা প্রতিষ্ঠানে আপনাকে একশো ছাত্রছাত্রীর ভেতরে আপনি কখনো এই শিক্ষাটা আপনি দিবে না, কারণ আমরাই সেই শিক্ষা ব্যবস্থাকে আমরা ধ্বংস করে দিচ্ছি, আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে। কারণ আপনি যখন ওই শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের কথা বলতে যাবেন, তখনই ধর ধর্মীয় উগ্রবাদীর কথা বলে আপনাকে চুপিয়ে রাখবে, দাবিয়ে রাখবে। এই জন্য আমি মনে করি এটা, এই শিক্ষাটা আপনাকে আপনার পরিবার থেকে নেওয়াই উচিত।